আপনি যদি reels monetize পেতে চান তবে অবশ্যই একটি কাজ করতে হবে, তাহলে খুব শীঘ্রই reels monetize পাওয়ার সম্ভাবনা থাকবে। তো চলেন দেখা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর প্রোফাইল বা পেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখা যাচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনারা উপরের দিকে দেখতে পারবেন বাম দিকে টানলে মনিটাইজেশন নামে একটা অপশন আছে, ওইটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ads on reels নামে একটা অপশন আছে, ওইটার মধ্যে ক্লিক করবেন। তো আপনারা নিচে দেখতে পারতেছেন I am interested, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এডিশনাল লিখবেন, আপনারা আপনাদের পছন্দ মতো এডিশনাল দিয়ে দিবেন, বা আমি যে এডিশনালটা দিব সেটাও চাইলে দিতে পারেন। তো আমি একটি এডিশনাল কপি করে রেখেছি, সেটা পেস্ট করব। তো আমি দিয়ে দিলাম I am interested, please quickly give me the reels monetize. তারপর নিচে দেওয়া আছে সাবমিট ইন্টারেস্টেড, এই বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে দেখাচ্ছে এখানে কিন্তু সাবমিট হয়ে গেল। এভাবেই কিন্তু reels মনিটাইজেশনের জন্য সাবমিট করা যায়। তো আশা করি খুব দ্রুত মনিটাইজটি দিয়ে দেবে ইনশাল্লাহ।